তিতিরের উদ্যোগে আবারও শুভ পরিণয় সম্পূর্ণ করল সুজয় মিতা। জি বাংলার মন দিতে চাই ধারাবাহিকে চলছে বেশ আকর্ষণীয় পর্ব, যেখানে আবারও তিতিরের উদ্যোগে বহু বছর পর বিয়ের পিঁড়িতে বসতে চলেছে সুজয় মিতা, অর্থাৎ তিতিরের শাশুড়ি এবং শ্বশুর। মালিনী ব্যানার্জির সকল চক্রান্ত ফাঁস হয়ে গেছে এবং সোমরাজের আসল পা ফিরে এসেছে সোমরাজের কাছে। তাই এবার তিতিরের উদ্যোগে বিয়ের পিঁড়িতে বসতে চলেছে তার শাশুড়ি মা এবং শ্বশুর মশাই। যদিও বিয়ের ব্যাপার একদমই রাজি ছিল না সুজয় এবং মিতা, কিন্তু বাড়ির বউ কম মেয়ে বেশি, তিতির সবার কাছে বেশ আদরের। আর তাই তিতিরের আবদার রাখতেই আবারও বিয়ের পিঁড়িতে বসতে চলেছে সোমরাজের বাবা মা। ব্যানার্জি বাড়িতে এখন উৎসবের আমেজ। শাশুড়ি শ্বশুরের নতুন করে বিয়ে নিয়ে আবারও মেতে উঠেছে তিতির সোমরাজ। সাথে যোগ দিয়েছে পরিবারের অন্যান্য সদস্যরা। কি হবে এই বিয়ে বাড়িতে? নতুন করে আবারও সুজয় পিতার শুভ পরিণয় সম্পূর্ণ হবে তো, নাকি অন্যদিকে মালিনী ব্যানার্জি নতুন কোনো ফাঁদ পেতে আবারও বিপদে ফেলবে তিতির ও সোমরাজের জীবনে? জানতে দেখুন মন দিতে চাই ধারাবাহিকের বিশেষ পর্ব, প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত সাড়ে দশটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।